তামাক ছাড়ার সমাধান, তামাক ছাড়ার সমাধান, তামাক ছাড়ার সমাধান।
ভেপে কিন্তু টার থাকে না, তো টার হচ্ছে সব থেকে ডেঞ্জারাস এলিমেন্ট সিগারেটের, এবং টার থেকেই কিন্তু মূল ক্ষতি, নিকোটিন থেকে না। এটা একটা মিসপারসেপশন আছে যে নিকোটিন মূল ক্ষতিটা করে, মূল ক্ষতিটা করে টার। ভেপিংয়ে কোনো টার থাকে না, জিরো। আর সিগারেটে কিন্তু টার থাকছে।
প্যাসিভ ইনহেলেশন নেন,
তো এর বাইরে হ্যাঁ, প্যাসিভ যেই মানে প্যাসিভ মানে হচ্ছে আমি যদি ধূমপান করি আমার পাশের লোকের ক্ষতি হবে। ভেপিংয়ে কিন্তু এই জিনিসটা নাই, কারণ জলীয় বাষ্প বেরোচ্ছে।
কোনো ক্ষতি নেই, জিরো জিরো।
গত 9 বছরে আমি যে একটা সিগারেটও টান দিইনি। ভেপ আমাকে যে হেল্পটা করেছে সেটা হচ্ছে আমার অ্যাজমার প্রবলেম আছে। প্রতি বছর আমি শীতকালে ডাক্তারের কাছে যেতাম, ডাক্তার প্রেসক্রিপশনে লিখতো সিগারেট বন্ধ। গত 9 বছর আমি কোনো ডাক্তারের কাছে যাইনি, খালি ভেপিং করে। আমি 2 প্যাকেট বেনসন খেতাম, সেখানে আমি একটি সিগারেটও এখন খাই না। এখন আমার প্রশ্নটা হচ্ছে যে কোনো কারণ ছাড়া, কোনো কিছু না বুঝে হঠাৎ করে আমাদের উপরে কেন অত্যাচার? ভেপিং আমদানি নিষিদ্ধ কেন? তাহলে আপনারা উদ্বুদ্ধ করছেন আমি আবার সিগারেটে ফেরত যাব? নিশ্চয়ই না, আমি যেতে চাই না, আমি বাঁচতে চাই। ভেপ আমাকে সেখান থেকে বের করে নিয়ে এসছে। সো সংশ্লিষ্ট যারা আছেন প্লিজ এই ব্যাপারটাতে আপনারা আসলে বসেন। আমাদের একটা ভেপার্স অ্যাসোসিয়েশন আছে, অ্যাসোসিয়েশনের মেম্বারদের সাথে আপনারা বসেন, বসে আপনারা ইনস অ্যান্ড আউটস দেখেন যে কোনটা আসলে কি করা উচিত, কেন করা উচিত, তারপর একটা ডিসিশনে যান। হঠাৎ করে একটা ডিসিশন কেন চাপিয়ে দেবেন আমাদের উপরে? That's it, আর কিছু বলার নেই।